Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এসএসসি যে এক্সপিরিয়েন্সের নাম্বারটা ইন্টারভিউর আগে দেবে সেই নিয়ে একটা কেস হয়েছে। তো সেই কেসটা নিয়ে আলোচনা করব। সেই কেসটা ফিলিং হয়েছে হচ্ছে কি বলছে না, ফিলিং ডেট হচ্ছে এই নাম্বার হলো 22,231 আর 2025, আর ফিলিং ডেটটা হচ্ছে 15/9/2000, অর্থাৎ 15 তারিখে কেসটা হয়েছে। তো ফিলিং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে 22,447 2025, রেজিস্ট্রেশন ডেট হচ্ছে 17/9/2025, অর্থাৎ 17/9/2025-এ কেসটা রেজিস্ট্রেশন হয়েছে। ফার্স্ট হিয়ারিং ডেট দেখুন 22শে সেপ্টেম্বর 2025-এ, নেক্সট হিয়ারিং ডেট হচ্ছে 22শে সেপ্টেম্বর 2025, অর্থাৎ আগামীকালকের এই কেসটার হিয়ারিং ডেট আছে, ঠিক আছে। তো কেসটার স্টেজ কি আছে না নিউ মোশনে আছে। আর এখানে কোন বেঞ্চ কার আন্ডারে হিয়ারিং আছে না জাস্টিস সৌগত ভট্টাচার্যের আন্ডারে কেসটা আছে, হিয়ারিংয়ে আছে। আর কোন বেঞ্চে আছে না সিঙ্গেল বেঞ্চে কেসটা আছে। স্টেট কোথাও আমাদের ওয়েস্ট বেঙ্গল, আর ম্যান্ডামাস সেকশন হচ্ছে কেসটা ডেইলি মোশনে, অর্থাৎ কজ নেম হচ্ছে ডেইলি মোশনে আছে। তা এখানে হচ্ছে পিটিশনার কে আছে কিরণ দেব শর্মা অ্যান্ড ওর্স, অ্যাডভোকেট কে আছে সিদ্ধার্থ রয় আছে। এখানে কাদের এ করা আছে, পার্টি করা হয়েছে না স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এবং অন্যদেরকে, ঠিক আছে। অ্যাক্টসে কি বলছে না West Bengal School Service Commission Act 1997, এইটার অ্যাক্টে এ করা হয়েছে। দেখুন লাস্টে দেওয়া আছে history of the case hearing কি দেওয়া আছে না অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যর আন্ডারে হচ্ছে কেসটা হিয়ারিং আছে কত না হচ্ছে 22/9/2025-এ। তো এটাই হলো ফ্রেন্ডস আজকেকার আপডেট। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।